ইয়ে দেখো, চিনতে পারছো? একদম ঠিক। এটা রীতিমতো আমার এবং আমার মতো অসংখ্য মেয়ের ছোটবেলার স্বপ্ন, বড়বেলার শখ, যা কারোর পূরণ হয়, কারোর হয় না। কিন্তু এই চুড়ি স্ট্যান্ড ড্রেসিং টেবিলে সাজানোর ইচ্ছে কিন্তু সব মেয়েরই থাকে। ছোটবেলায় যখন মায়ের হাত ধরে বারোদোলের মেলায় যেতাম, দেখতাম কাঠের জিনিসপত্রের দোকানে সারি সারি দাঁড় করিয়ে রাখা থাকতো এই চুড়ি স্ট্যান্ডগুলো, লাল হলুদ সবুজ রঙে রাঙানো। বায়না আমার কোনো কালেই সেভাবে নেই, তবু একবার মায়ের কাছে চেয়েছিলাম এই চুড়ি স্ট্যান্ড। সেই সময়ে একশো থেকে দেড়শো টাকা দাম শুনে মা তো কোনো কথা বলেনি। আমি তো আর কোনোদিন সেভাবে কিছুই চাইনি, ভয় লাগতো যদি দাম বেশি হয়, মা দিতে না পারলে মায়েরও খারাপ লাগবে, আমি চেয়ে না পেলে আমারও খারাপ লাগবে। থাকগে, আমার যা যা আছে তাই ভালো। তারপর পনেরোটা বারোদোল কেটে গেছে, মেলায় গিয়েছি, দেখেছি, মুচকি হেসেছি, চলে এসেছি। নিজের সামর্থ্য ছিল না, তাই সংযম করে চলেছি। এবছর বারোদোলে যখন গেলাম, সাহস করে দাম জিজ্ঞাসা করলাম, সেই একশো থেকে দেড়শো। পনেরো বছরে এত কিছু পাল্টেছে, এর দাম আর পাল্টায়নি, ফিক্সড রেট। কিন্তু অদ্ভুতভাবে আমি সেই রঙিন চুড়ি স্ট্যান্ড নিইনি, অন্য একটা কাঠের জিনিসের দোকান থেকে র স্ট্যান্ড কিনে নিজে সাজিয়ে নিলাম মনের মতো করে। জীবনের প্রতিকূল সময়ে যাকে আমরা এত করে চাই, অনুকূল সময় এলে কি আমরা তাকে অন্য কারোর সাথে এভাবেই পাল্টাপাল্টি করে ফেলি?